নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শনির উদয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা সর্বদা বিশেষ মনোযোগের সঙ্গে পালন করা হয়। শনির প্রভাব আমাদের জীবনে গভীর, কারণ এটি কর্ম, সময় এবং তপস্যার প্রতীক। শনি যখন উদিত হয় তখন এটি কিছু রাশিচক্রের জন্য ভাগ্যের উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এই উত্থানটি সেই রাশিচক্রের জন্য বিশেষভাবে শুভ হতে পারে যে জাতকরা কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং উৎসর্গের সঙ্গে তাদের জীবনযাপন করে। শনির গতিবিধি এবং অবস্থান অনুসারে এটি কিছু রাশির জন্য আর্থিক সমৃদ্ধি, অগ্রগতি এবং সাফল্যের সময় হতে পারে। জ্যোতিষীদের মতে এপ্রিল মাসে শনিদেব মীন রাশিতে উদিত চলেছেন এবং এই সময়ে তার প্রভাব কিছু রাশির জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। মীন রাশিতে শনির উত্থান কিছু লোকের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চলেছে, বিশেষ করে যারা কঠোর এবং সত্তার সঙ্গে কাজ করে। এই সময়ের মধ্যে এই রাশির জাতক জাতিকারা তাদের চাকরিতে প্রচুর বেতন বৃদ্ধি এবং পদোন্নতি পেতে পারে। অন্যদিকে যারা ব্যবসায়ী তাদেরও বড় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই কোন কোন রাশিগুলির জন্য শনির উত্থান শুভ লক্ষণ নিয়ে আসছে। মার্চ মাসে বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন আসতে পারে। রাহুর প্রভাব আপনার মানসিক অবস্থাকে কিছুটা অস্থির করতে পারে, তবে ধৈর্য ধরে চললে পরিস্থিতি অনেকটা সহনীয় হবে। বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে অবস্থান করছে, যা আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করবে। কর্মজীবনে কিছু নতুন দায়িত্ব গ্রহণ করতে হতে পারে, তবে এই সময়ে আপনার ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। শনি আপনার ব্যক্তিগত জীবনকে আরও গুরুতর করে তুলতে পারে, যা আপনার সম্পর্ককে আরও সংহত করবে। তবে কিছু সময় মানসিক চাপ হতে পারে, তাই চাপ মুক্ত থাকার চেষ্টা করুন। মঙ্গল আপনার কর্মস্থলে একাগ্রতা বাড়াবে, যা সফলতার দিকে নিয়ে যাবে। চলতি মাসে অনেকগুলি নতুন সুযোগ অপেক্ষা করছে, তবে প্রাথমিক সিদ্ধান্তগুলো ভালোভাবে ভাবুন। আপনি কিছু পুরানো সমস্যা সমাধান করতে পারবেন, যা ভবিষ্যতে আপনাকে সাহায্য করবে। মার্চে আপনার ক্যারিয়ার অনেকটাই চ্যালেঞ্জিং হতে পারে, তবে এই সময় আপনার পরিশ্রম এবং ধৈর্য কাজে আসবে। বৃহস্পতি আপনার চার্থ ঘরে অবস্থান করছে, যা বাড়িতে আরও শৃঙ্খলা আনতে সহায়ক। আপনি কিছু নতুন কাজের সুযোগ পেতে পারেন, তবে আপনাকে এই সুযোগগুলো কাজে লাগানোর জন্য দক্ষতা এবং সময়মতো সিদ্ধান্ত নিতে হবে। শনি কিছু অতিরিক্ত দায়িত্ব আপনার উপর চাপাতে পারে, তবে এগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে বড় সুযোগ। কিছু সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে, তবে আপনার শান্ত মনোভাব পরিস্থিতি সমাধানে সাহায্য করবে। আপনার কাজের পরিবেশ কিছুটা পরিবর্তিত হতে পারে, তবে এতে নতুন ধারণা ও উদ্ভাবনের সুযোগ তৈরি হবে। মঙ্গল আপনার কর্মক্ষমতা বৃদ্ধি করবে এবং আপনি আপনার লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। কিছু ব্যবসায়িক প্রকল্প সফল হতে পারে, তবে কোনো ঝুঁকি না নেয়া উত্তম। মার্চে আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা অনিশ্চিত থাকতে পারে, তবে বৃহস্পতির প্রভাব আপনার আয়ের উৎসকে শক্তিশালী করবে। শনি দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার জন্য সহায়ক, তবে বর্তমান সময়ে কিছু খরচ বাড়তে পারে। রাহু আপনার বিনিয়োগের দিকে মনোযোগ আকর্ষণ করবে, তবে কোনো ঝুঁকি নেওয়ার আগে সাবধানতা অবলম্বন করা উচিত। কোনো অপ্রত্যাশিত আর্থিক সমাধান আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার সঞ্চয় বৃদ্ধির জন্য আরও কিছু সময় অপেক্ষা করুন। আপনার আয় বৃদ্ধি পাবে, তবে আপনি যদি বাজেট তৈরির ক্ষেত্রে মনোযোগী হন, তবে তা আপনাকে সাহায্য করবে। কিছু পুরনো ঋণ পরিশোধ করতে হতে পারে। কোন ধরনের আর্থিক সাহায্য প্রাপ্তি সম্ভাবনা রয়েছে? মার্চে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছু অতিরিক্ত চাপ আপনার শরীরকে প্রভাবিত করতে পারে। শনি আপনার মানসিক চাপ বাড়াতে পারে, তবে ধ্যান বা বিশ্রাম আপনাকে সাহায্য করবে। মঙ্গল আপনার শরীরকে শক্তিশালী করতে সহায়ক হবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। আপনার পুষ্টি এবং বিশ্রামের দিকে মনোযোগ দিন, যাতে আপনার শক্তি বৃদ্ধি পায়। কিছু পুরনো সমস্যা আপনার শারীরিক স্বাস্থ্যে সমস্যা তৈরি করতে পারে, তবে তা সাময়িক এবং চিকিৎসা করলে সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। আপনার ওজন বাড়ানোর দিকে মনোযোগ দিন। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকলে হাড়ের সমস্যায় পড়তে পারেন, তাই শারীরিক কার্যকলাপের প্রতি মনোযোগী হন। মার্চ মাসে প্রেম এবং বিবাহিত জীবন কিছুটা অস্থির থাকতে পারে। শুক্র আপনার সম্পর্কের জীবনে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে, তবে আপনি যদি শান্ত ও সরল মনোভাব রাখেন, তাহলে সম্পর্কগুলো মজবুত হবে। আপনার সঙ্গীর সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, তবে কিছু তর্কবিতর্ক হতে পারে। শনি আপনার সম্পর্ককে আরও গুরুতর করে তুলতে পারে, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে নিয়ে যাবে। মঙ্গল আপনার ব্যক্তিগত সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করবে, তবে কিছু বিচ্ছেদ বা দূরত্ব থাকতে পারে, তাই আপনি যদি আপনার সম্পর্কগুলোতে আরও যত্নশীল হন, তাহলে ভালো ফল পাবেন। মার্চে শিক্ষার ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, তবে আপনার মনোযোগ এবং কঠোর পরিশ্রম সবকিছু পরিবর্তন করতে সাহায্য করবে। বৃহস্পতি আপনার শিক্ষায় উন্নতি আনতে সাহায্য করবে, তবে কিছু বিশেষ বিষয়ের উপর আরও মনোযোগ দিতে হবে। রাহু কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তবে সঠিক পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনা আপনাকে সফল হতে সাহায্য করবে। শনি আপনাকে দৃঢ় সংকল্প এবং নিয়মিত পরিশ্রমের প্রয়োজনীয়তা বোঝাবে। আপনি যদি নিজের লক্ষ্যগুলির প্রতি মনোযোগী হন, তবে সফলতা নিশ্চিত হবে। কিছু নতুন শিখতে আপনার আগ্রহ বাড়বে। আপনি এর প্রতিকারের জন্য বৃহস্পতির শক্তি বাড়াতে প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের ফল খান।
এবং রাহুর প্রভাব কমাতে প্রতি শনিবার কালো কাপড় পরুন। শুক্রের শক্তি বাড়াতে শুক্রবার সাদা ফুল দান করুন।
মার্চে আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হবে। বৃহস্পতি আপনার পরিবারে সুখ এবং শান্তি আনবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন এবং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তবে কিছু পুরনো পরিবারের সমস্যা আবার মাথাচাড়া দিতে পারে, তবে সেগুলো শান্তিপূর্ণভাবে সমাধান করা সম্ভব হবে। রাহু কিছু অস্থিরতা তৈরি করতে পারে, তবে শনি আপনাকে প্রয়োজনে সহায়তা করবে। বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে এবং কিছু নতুন সম্পর্ক তৈরি হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয় জয়।